আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন লতি চাষ করে সফলতা প্লাস ভালো টাকার মালিক। তাই এই যে লতিগুলো দেখাচ্ছি, এটা হলো দিনাজপুর জেলার চিরিবন্দর এলাকা, ঠিক আছে। আমাদের এই যে দেখেন কত সুন্দর লতি, আর এবং এই লতিগুলা যে ক্ষেত থেকে বা যে কচু গাছ থেকে নেওয়া হয়েছে সেগুলোও আমি দেখাবো। তো এই লতিগুলো পাইকারি বিক্রি করা হয় এবং আমি এখন দেখাচ্ছি যে কতগুলো কচু থেকে নেওয়া। এই যে দেখেন, এটা পুরাটাই কচু চাষ এবং এখান থেকেই লতিগুলো নেওয়া হয়, ঠিক আছে। এই যে দেখেন, এটা কচুর বাগান, ঠিক আছে, পুরাটাই। আর এটা হলো মেইন রোড, পার্বতীপুর দিনাজপুরের মেইন রোডের পাশেই। তাই এই যে লতিগুলো, এগুলো কিন্তু পাইকারি রেটে বিক্রি করা হয় এবং 30 টাকা 25 টাকা কেজি হিসাবে, ঠিক আছে। তা ওনারা মূলত বললো যে আমরা 30 টাকা কেজি পাইকারি হিসাবে বিক্রি করি। তা লতিগুলো অনেক ভালো এবং কচি আছে এবং দেখতে অনেক ভালো লাগতেছে। আর আমি যে ক্ষেত দেখাইলাম সেখান থেকে মূলত এইগুলা উঠানো হয়েছে, ঠিক আছে। তা আপনারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন, আর আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু লতিগুলো সাইজ করা হচ্ছে যাতে তারা সুন্দরভাবে বিক্রি করতে পারে। তাই একজন পাইকারি যখন নিতে আসবে বা অনেকগুলো লতি নিব, তো অবশ্যই সাইজ না থাকলে তারা কিনবো না। এই জন্য পার্টির জন্য এই লতিগুলো প্রস্তুত করা হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। আপনারা যারা ব্যবসা করতে চান তারা করতে পারেন, এরকম কচু লাগায়া পরে লতির ব্যবসা করতে পারেন যদি জমি আপনাদের থাকে। তা আপনাদের মাঝে এই শেয়ার করলাম। এই যে দেখেন, আবারও দেখাই কচু, কত বড় জায়গা জুড়ে কচু লাগানো এবং সেখান থেকে লতি সংগ্রহ করা হচ্ছে। তা এখানে ভালো সফলতা পেয়েছে বলে আমি আশা করি এবং তারা বলেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।